ছেলেপেলে পিকনিক পিকনিকের আয়োজন করছে। এখানে পিকনিকে এখানে ডিম বয়েলের পরিবর্তে আমরা পানি বয়েল করতেছি। ধুলায় কিছু দেখা যাচ্ছে না। আরে সর্বনাশ, যেদিকে যায় সেদিকেই ধুমা আর ধুমা।
ধরতেছে করা পাবে।
ধরতেছে ধরতেছে করা ভালো।
এই আমাদের ডিম না, ডিম না, এদিকে চিনি।
চা বাতি করা হবে, চা বাতি, চা চা
ধরে গেছে গা, যে ধরে ধরছে না,
আমার চা পাতি, আমি তো ভাবছি ডিম সিদ্ধ।
যে ধরে ধরছে দেখছো
না চা বাতি করা হইব।
ডিমের না হেলে খাওয়া যাবো।
কি করলা বা উইয়ে গেলা, দূরে চারটে ডিম আনলে তো কাম হয়ে যেত।
ডিম তোমার লেগে রুটি আনছি তো।
সেটা তো হিসাব আলাদা।
কইয়া দিছে কোয়ার মধ্যে শেষ।
দেখা যায়নি ঠিকঠাক, ধুলায় অন্ধকার, আমরা কিছু দেখতে পাচ্ছি না। তোমার পরিমাণ প্রচুর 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 ঠান্ডা।
পানি ফাগুইটা গেছে গা।
এই ঠান্ডার কারণে আমরা একটু আয়োজন করতেছি, সামথিং আয়োজন, মানে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে তো
আমরা ইয়া কই পাতি আনছেন?
না মানে ফাগুট
পানি আগে জমুক।
আমরা চা খাচ্ছি, আপনারা যদি ভালো লাগে
কটা লাঠি ভাঙে রে।
আহ ভালো লেগে গেছে। আরে সর্বনাশ করছে কি রে, এত ধুমা।
আমাদের সাথে শেয়ার হন।
এখন উঠবো একবারে, দেওয়া জায়গা মতো
আমাদের ভিআইপি চেয়ার, আমাদের ক্রিকেট গ্রাউন্ড এখানে, ভিআইপি ক্রিকেট গ্রাউন্ড, আমাদের গ্যালারিগুলো এখানে
এই নে বিচ্ছা
দেওয়া হচ্ছে।
উঠবে জায়গা নাকি
ধুমা আসে, যেদিকে যায় সেদিকে ধুমা আসে। এটা কোনো কথা হইলো? একদম ফুল বারবিকিউ। আরে গেট লাগাই দিছি।
পুরো একবারে আগুনে হলেছে, দিলে ধর্ম
আহ ইদা ইদা ফুদা ফুদা হ, এ ধরো, এ ধরে লাইছি রে, ধরে লাইছি।
ওই শালার। এই যে আমাদের ভিডিও ম্যান,
সাকসেস সাকসেস।
লার্কির দরকার আছে।
হ্যাঁ একটা ব্লগ আছে, সবসময় ব্লগ করে থাকে আর কি।
আরে রে সব দিও না, সব দিও না। আরে ক্রিকেট
তো আজকে আজকে
সুন্দর একটা প্রসেস বানাইছি। হ্যাঁ, আমাদের বেডশিট দিয়ে আমরা চা গরমের জন্য পানি দিছি।
জলদি আনো আবু ভাই।
এ তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। এই কি কি আছে নিয়ে আও, নিয়ে আও। প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে সবাই কাকু মাকু করতেছে। দাও দাও, খালি লাগাও একটা পর একটা। কাটো না, কাটো না। তাছাড়া কিভাবে তুমি হাত দিবা কিভাবে? বাতাস মারতেছে এদিকে। ঠিক আছে নি, এদিকে দেখাও।
কাপড় দিতে আর কি কালকে
কোন
আরে রে রে, পানির উত্তাপ বেশি
না আহ একসাথে চাও খাওয়া হবে, আগুনও বনও হবে। প্রচুর শীত পড়ছে দাম্মামে, জানেন
সব কিছু।
হেলমেট দিলাম না গিয়া ধরে।
কি যে একটা অনুভূতি ফিল হইতেছে, যেহেতু বাংলাদেশে এরকম করতাম আগে, এখন সৌদি আরবে করতেছি।
আহ কত কত
এটা তো ধরনের লেগে আনছি, ফাতিলটা ধরনের
কুম্বা
পাতিল ধরা দিয়ে দিছে রে।
ফাতিল।
সমস্যা নাই, বাতিল এটার উপরে ভরে দাও করা দে।
আরে কাইটে ফেলেছে কি রে?
এটা আমাদের ফুল প্ল্যানিং, যে দূরে থেকে দেখায় কিভাবে আমাদের প্রস্তুতিটা চলতেছে, একদম হাই ডেফিনেশন ফুল এইচডি ভাবে। অন্ধকার রাত,
জায়গা পুরো আগুন
বহুত লাঙ্কি লাগবে দেখতেছি।
লাড়কি তো লাগবে একটু। কি আমার বুদ্ধিটা ঠিক আছে কিনা সেটা বলো।
হ্যাঁ ঠিক আছে, এক হুম গর্জিয়াস একবারে।
একদম পারফেক্ট, দেখতে কিন্তু অ্যামেজিং লাগতেছে। হ্যাঁ, খালি পানিটা গরম হইলেই হয়।
হ্যাঁ
এখন আমাদের দরকার আর কিছু লাকড়ি। এখানে কোনো লাড়কি পাওয়া যায়?
প্রথম আমাদের আগে পানি গরম হইতে হবে।
এইসব লাড়কি দেওয়া যাবে না।
হাঁটা ছিল অন্য কোনো ধরাইলে।
এই যে একটা লাড়কি, এটা আমাদের জ্বালানি পেয়ে গেছি, স্পেশাল জ্বালানি। এই জ্বালানি পেয়ে গেছি, বিশাল বড় জ্বালানি। কাশবুল কাশ
একবার ধরবনি বেলে হালি আঙ্গা ধরবো এটি একবারে।
আর দিও না, দিও না,
ডেকটা ধরো তো, ডেকটা ধরো একটু।
দরকার নাই রে ভাই। উঁচা বেশি হয়ে গেলে হিট কম পাইবো। আমি তো তাহলে এই জায়গায় দিতে পারতাম, আমি এই জায়গায় কি জন্য দিলাম না?
আরে আরেক সিস্টেম করবো
কি আনছো?
স্টাম্প দিলে, স্টাম্প দিলে চলতো, কালকে খেলতো না ক্রিকেট।
না, তিনটা সিস্টেম দেন, আমি কিন্তু আরেক সিস্টেম করি তিনটা।
দাও তিনটা পুরো আলাদা দাও, আস্তে আস্তে দাও, বেশি একবারে দিলে তাড়াতাড়ি চলে যাবো। অল্প অল্প দাও, অল্প অল্প দাও, অল্প অল্প করে ফুরুক। যথেষ্ট টাইম হয়ে গেছে। তুমি দূরে যাও, হালকা আস্তে আস্তে দূরে যাও।
আহ আহ
এ রে বাতাস ওইদিকে চলে যেতেছে, এটা একটু আগে দাও না ওইদিকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি বেশি, তোমার বললাম অল্প অল্প দাও, তুমি বেশি দিতে তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবো। তোমার কি জন্য বললাম যে অল্প অল্প দাও?
হাড়ে হাড়ে হইব।
আমি নিয়ে যেতে পারো।
ভাই আপনি কিছু বলবেন? আপনার বাড়ি কোথায়?
কি বলবো, আমি আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি, আমি চা খাতে আসছি এখন।
এই যে চা।
করা যায়,
হ্যাঁ, আপনার কিছু চা সম্পর্কে কিছু বলার আছে?
সিলিন্ডার নাই, গ্যাস সিলিন্ডার নাই।
আচ্ছা,
এখন আমরা এইভাবে
এ পেয়ে গেছি ব্রো, পেয়ে গেছি আমি, আমার নতুন একটা লাঠি পেয়ে গেছি।
এভাবে পাকাইতেছি নাকি বাইরে আইসা?
চা খাওয়ান লাগে, ঠান্ডা তো
এ এটা কি স্টাম্প নাকি?
ভাই আপনার বাড়ি কোথায়?
এটা কি স্টাম্প ছিল?
না না, ইসলাম ওই তিনটা
ও ভাই
কই তিনটা? তিনটা আসেনি। আমি নতুন লাঠি পেয়ে গেছি, এটা আমাদের পুরোনো স্টাম্প। স্টাম্প দিয়ে এখন কাজ চালাবো আমরা, জ্বালানি হিসেবে ব্যবহার করবো।
না, এটা হইতো না, এটা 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 কত লাগবে আনতে?
না না,
আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনার বাড়ি কোথায়।
ও আমার বাড়ি এখন সৌদি আরবে।
ও আচ্ছা আচ্ছা।
চা তো খাওয়া লাগে।
তা আমরা একটা পিকনিক পিকনিক ফিল পাচ্ছি, বাংলাদেশে থাকতে একটা পিকনিক পিকনিক ফিল পাচ্ছি, চার পিকনিক।
হুম
এটা হালকা করে ধরে গেলে, একবার ধরে গেলে আর নিত না, ধরতে হবে। আহ দেখো তো পানিটা গরম হলো নাকি?
সেবিল ভাই এদিকে এন, আপনি এদিকে এন। এই দাঁড়া দাঁড়া, আমি একটু দাঁড়াই, একটু ভিডিও করেন, সবাই উঠতে হতো।
হুম ওরে রে রে, এদিকে আগুন ধরে যায়, ওদিকে ধরতেছে না,
হুম এই হলো মোহাম্মদ আলী,
মেড ইন ব্রাহ্মণবাড়িয়া।
নিভে যাবো কিন্তু।
ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা, ডক্টর না আদির ডক্টর।
ডক্টর না দি ডক্টর ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। জাহিন
নাদি ডক্টর এখানে এখন চা গরম করে।
চা গরম করতেছে, আমরা সবাই মিলে একসাথে খামু। আসেন আপনারা, আসেন শিয়ারন।
মজাদার মজাদার কিছু হইতে হলে একটু সময় লাগবে।
এই যে হলো মানিকগঞ্জের, মানিকগঞ্জের আর হাবু মিয়া হইছে কুমিল্লা, কুমিল্লা
আমাদের হাবু মিয়া, ব্রাহ্মণবাড়ি হাবু মিয়া,
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা কি
একই।
কুমিল্লা সেম সেম। কি করো, কি বলে, একটু ফুদাও ফুদাও। ও চলে গেছে, চলে গেছে, সাকসেস।
তোমার ফোন লাতে আয় না,
লাঠি লাঠি ধরে বেলাও, লাঠির একটু আগলাই দাও, আগলাই দাও, আগলাই দাও, যাতে লাঠির আগুন ধরে, তাছাড়া তো কাম হইতো না।
ধরে গেছে।
হ্যাঁ একবার লাঠিতে আগুন ধরলে আর সমস্যা নাই।
উপরে দেয়া দই এটা হাত ধরো না, হাত ধরো না, ঠিক আছে, পারফেক্ট আছে।
এ একদম বারবিকিউ অবস্থা। একটা আজকে যদি একটা হাঁস পাওয়া যেত
ও দারুণ হইতো,
বা মুরগি পাওয়া যেত,
তাও দারুণ হইতো।
একবার চাপা দিয়ে দিয়ে দিলে হয় না?
পাতিলা বাদ হয়ে গেছে।
আর মর মর দিলে উঠে যাবো, সমস্যা।
কার পা দিলে আমার পা দিলে নি?
খাবার দিলে না,
আয় সর্বনাশ, কামনা করছে কি রে?
হাবু ভাই আমরা দোষ হইলে হাবু
যাক, খুশি থাকো তোমরা, খুশি তো তোমরা? এই কালি মাখায় তোমরা তাও খুশি নেই, এটাই বলো।
খুশি খুশি,
সে সে খুশি, সে
সে তাও খুশি, যাক ছেলেপেলে যে খুশি তাতে আমি খুশি, সমস্যা নাই।
আমরা খুশি আছে, সমস্যা নেই।
যাক, আমাদের ভিডিওটা যথেষ্ট লং হয়ে গেছে, এটা আমাদের আবার ইনশাল্লাহ আমরা রিসেন্টলি আপলোড দেবো ফেসবুকে, আমরা রিসেন্টলি আপলোড দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই অবশ্যই চেষ্টা করবো। ইয়া
আমরা দেখাতে পারতেছি না আমাদের চাটা হলো কি হলো না, এটা অতটা এমবি আমাদের নাই।
মুখে লাইভে গেছে না,
চা বাজে অন বুড়া হয়ে গেছে, ঠিক আছে,
হ্যাঁ চাপাতি দিছি আমরা, চাপাতি দিছি, দাও সে।
এই যে কালো হয়েছে না,
ও লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
আরে সালা, হবে হবে।
আদা কই, এলাচ কই, এটা কি এক করে আনবে?
আদা চিনি কই, লং টং কই, তেজপাতা কই?
সারা দিন কিছু কিনছে না, কিন্তু সারা দিন ইয়াতে কিনতেছে। আমি দেখি সারে বললাম
তুমি তো বডি বিল্ডার, তুমি দাঁড়াও না কে?
ওই তো বাইরে রয়ে গেছে এমনি।
দাও নিচে আগুনে কি হালটা,
আমি আগুনের ভিতরে লঙ্গিটা উদাম করে
আদা কই, আই রে এলাচ ঠিক
তুমি মানুষ হইতে না,
আরে একটু তো ঠেলা দো,
দরকার আছে, এলাচ
কিছুই দাও না আজকে তাড়াহুড়াতে।
এক টান হ্যাঁ দিল ভাই, আর একটু তো ঠেলা দো।
দেওয়া আছে কি আগুনটা জ্বালাইছে এরা, এই সর্বনাশ।
ওকে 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 ওকে।
শালা রে
এর ভিতরে সব দিয়ে ইয়া পড়তাছে জানো।
ওরে ওরে হেভি হেভি। হ্যাঁ কেমন চলতেছে?
তুমি বার করতে হবে।
লড়াই বল চিনি সরা দে লড়া দে লড়া চিনি সরা
চা খাবো, চা চা খাবো, চিনি ছাড়া।
দে লড়া চিনি সরা।
দে ডাইল বারে ফেলায়া খেলা হবে খেলা।
ঠান্ডা ঠান্ডা, ও ও
হ্যাঁ চা
চা হয়ে গেছে, চা অলরেডি হয়ে গেছে।
চা হয়েছে না?
চা হয়ে গেছে, চা
দেখাও একটু চা।
দিল না,
কি দিলে তো
একটু লাড়া হবে, দে লাড়া চিনি ছাড়া, দে লাড়া চিনি ছাড়া। এই চা না না আমার না, আমার না।
সেটা সব ফালাইতেছে।
ঠিক আছে ঠিক আছে, যথেষ্ট চা হয়ে গেছে।
ইয়া ফর ইয়া ফিরে গেছে এটার ভিতরে।
ফরও কিতা খাইলাম বা
চিলে লাভ না, এ আমাদের ক্রিকেট গ্রাউন্ড, ক্রিকেট গ্রাউন্ডের আমাদের ম্যাটস, আমাদের ক্যাম্প। আইয়ো আইয়ো, মারহাবা মারহাবা, তাল তাল সাদিক।
ভিডিও করো,
হঠাৎ
দেখো
এটা তো
ভাই ভাই
চা খাওয়ার, দাও দাও দাও, এটা আমার, এই দাও, এই দাও।
এই ভিডিও করো, ভিডিও করো। চলে না।
আহ
হয়েছে হয়েছে।
বুঝলে, এত লাগে না।
কি করছে আবার? দেখো,
এটা তো এটা তো এটা তো এটা তো এটা তো
হ্যাঁ, cheer cheers cheers cheer cheers cheers.
আরে গানটা ভালো তো, এটা তো ভালো গান।
আহা
আমি
এরা দুজনে তাহলে মারামারি করে।
আহা,
আমি তো
দেখছো নি চা খাওয়ার মজা দেখো, বোতলে চা খায়। লাল পানি। শোনো, তুমি বুঝো না, আমরা ভিডিও আপলোড দেবো, গান দিলে গান দিলে ভিডিও আপলোড
গান দিলে
এটার পরে করেন সমস্যা কি?
হইতো না, গান দিলে ভিডিও আপলোড হবে না।
ও
ছুটাইলাম মন দিলাম বাইরে।
ধরো আমার ভিডিওটা ধরো, চা খাইতে যাও।
আরে বসো বসো, এনে বসো, দুজনটা ভালো করে করো।
এই যে কি চা নিছি, দাও
ওই তো মোহাম্মদুল্লাহ একবার ভুল করে যাচ্ছে।
আ দুধ চা, দুধ চা নিছ?
চা দাও, চা দাও। চা খায় না, ও পানি খায়।
এই চা খাচ্ছ? হ্যাঁ চা খাই গেছি, চা। চা? আপনি কি খাচ্ছেন? ও ও বেবি, আপনি কি খাচ্ছেন?
আমি কফি খাচ্ছি।
কফি? ওরে লেওটালা, চা থেকে কফি হয়ে গেল এখন। আপনি কি খাচ্ছেন?
মিঠাই খাচ্ছি।
মিঠাই। ও লেওটালা, আপনি কি খাচ্ছেন?
আমার চার গ্লাস নাই, এরা এদের অনেক রিকোয়েস্ট করছি, ভাই আমার জন্য একটা গ্লাস দাও। আমি বললাম
আমি এখন আমি এখন পানির বোতলে পানি চা খাচ্ছি।
আমি বললাম যে পরে দাও, এরা বলতেছে না হবে না, পরে ঠান্ডা হয়ে যায়, এই এই গ্লাসটা ব্যবস্থা করছি।
ও thank you.
On on go on go.
আমার চার কাপ নাই, আমি এখন পানির বোতলে চা খাচ্ছি, কিচ্ছু করার নেই।
এইভাবে ধরো, উল্টো হয়ে গেছে।
হইছে, হয়ে গেছে, আর লাগতো না।
খুশি থাকো তোমরা সবাই।
সবাই খুশি থাকো সবাই।